আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আমি তানভীর আবরার নবীন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ফ্যাকাল্টি অফ ভেটেরিনারি সায়েন্সের একজন স্টুডেন্ট। আজকে আমরা ICT তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতির লেকচার 2 এ ক্লাস করব। গতদিন আমরা লেকচার 1-এ মূলত সংখ্যা পদ্ধতির যেসব Number System রয়েছে সেগুলো সম্পর্কে ধারণা নিয়েছিলাম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর জানব, যেখান থেকে আমাদের মেইন আলোচনা শুরু। তার আগে আমরা গত ক্লাসে বলেছিলাম যে আজকে ক্লাসের শুরুতে আমরা এমসিকিউ টিপস হিসেবে কিছু জানবো, যেগুলো আমাদের বইয়ের লাইন থেকে প্রশ্ন আসতে পারে। তো চলেন আমরা দেরি না করে ক্লাস শুরু করি। আর ক্লাস শেষে কিন্তু ক্যালকুলেটর হ্যাক্স থাকছে আজকে, তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো। এমসিকিউ টিপস হিসেবে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে পৃথিবীর প্রাচীনতম গণনা যন্ত্রের নাম হলো অ্যাবাকাস। তো অ্যাবাকাস দেখতে কীরকম বা কী জিনিস, তো এখানে আমি ছবি দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাবাকাস হচ্ছে প্রাচীন গণনাতম যন্ত্র। খ্রিস্টপূর্ব 400 সালে গ্রিসে 27টি গ্রিক অ্যালফাবেট নিয়ে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু হয়। দার্শনিক অ্যারিস্টটল সর্বপ্রথম অসীমের সংকেত প্রচলন করেন। প্রাচীন ভারতীয় গণিতবিদ পিঙ্গালা শূন্য আবিষ্কারের মাধ্যমে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে প্রথম বাইনারি সংখ্যা পদ্ধতির ধারণা দেন। জার্মান গণিতবিদ গটফ্রেড লিবনিজ 17 শতাব্দীতে বাইনারি সংখ্যা পদ্ধতির আবিষ্কার করেন। প্রখ্যাত ইংরেজ গণিতবিদ জর্জ বুল 1854 সালে সত্য এবং মিথ্যা এই দুই যুক্তি বা লজিকের উপর ভিত্তি করে বুলীয় বীজগণিত রচনা করেন। এই বুলীয় বীজগণিত সম্পর্কে আমরা দ্বিতীয় অংশে জানব। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে গণনা যন্ত্র, প্রাচীন গণনাতম যন্ত্র হলো অ্যাবাকাস। তো অ্যাবাকাসের ছবি এখানে দেওয়া আছে। আর খ্রিস্টপূর্ব 400 সালে গ্রিসে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি চালু হয় 27টি গ্রিক অ্যালফাবেট নিয়ে। আর অ্যারিস্টটল সর্বপ্রথম অসীম বা ইনফিনিটির সংকেত বা সাইন প্রকাশ করেন, প্রচলন করেন। আর শূন্য আবিষ্কার করেন ভারতীয় গণিতবিদ পিঙ্গালা। তো তখন থেকে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয় বলতে গেলে। আর জার্মান গণিতবিদ গটফ্রেড লিবনিজ বাইনারি সংখ্যা পদ্ধতির আবিষ্কার করেন, কিন্তু ধারণা দেন পিঙ্গালা। মানে শূন্য আবিষ্কারের মাধ্যমে বাইনারি সংখ্যা পদ্ধতির ধারণা আসে, কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন গটফ্রেড লিবনিজ। তো এখানে আমরা এখন দেখতে পাবো যে শূন্যকে আমরা কি বলতে পারি। শূন্য হচ্ছে মিথ্যা বা ফলস বা অফ বা লো বা নেগেটিভ বা নো বা ইনঅ্যাক্টিভ। মানে কম্পিউটারের শূন্য বলতে কোনো কিছু নাই, মানে শূন্য হচ্ছে মিথ্যা বা ফলস বা অফ, মানে কম্পিউটার অফ মানে জিরো, বা কোনো কিছু অফ মানে জিরো বা লো বা নেগেটিভ বা নো বা ইনঅ্যাক্টিভ এরকম। আর ওয়ান হচ্ছে সত্য বা ট্রু বা অন বা হাই বা পজিটিভ বা ইয়েস বা অ্যাক্টিভ। তো 0 আর 1 সম্পর্কে আমরা জানলাম, আর এমসিকিউ টিপস হিসেবে কিছু আমরা এমসিকিউ জানলাম। তো এখন আমরা মূলত আমাদের মেইন আলোচনা সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে জানবো।
তো আমরা এখন মূলত আমাদের মেইন আলোচনা সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতির রূপান্তর জানবো। তো বাইনারি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতির রূপান্তরের আগে আমাদের বেসিক কনসেপ্ট সম্পর্কে কিছু জানতে হবে। যে বাইনারির বেস তো আমরা জানি যে 2, এটা আমরা গত ক্লাসে জেনেছি, এবং অক্টালের বেস 8। তো আমরা চাইলে এটাকে এভাবেও লিখতে পারি, মানে আমি লিখে রেখেছি দেখেন যে অক্টাল পদ্ধতির ভিত্তি যেহেতু 8, তো 8কে আমরা কি লিখতে পারি? 8কে আমরা লিখতে পারি 2Q, 8কে আমরা লিখতে পারি 2Q, 8কে আমরা লিখতে পারি 2Q, 8কে আমরা 2Q লিখতে পারি। তো 2Q যদি হয় তাহলে আমরা কি বলতে পারি যে বাইনারিতে প্রতি সংখ্যার জন্য 3 ঘর করে হবে, মানে বাইনারি 3 বিট সমান অক্টাল 1 বিট, বাইনারি 3 বিট মানে অক্টাল 1 বিট। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে বাইনারি বেস 2 আর অক্টালে বেস 8। অক্টাল পদ্ধতির ভিত্তি যেহেতু 8 মানে 2Q, বাইনারিতে প্রতি সংখ্যার জন্য 3 ঘর করে হবে, মানে বাইনারি 3 বিট সমান অক্টাল 1 বিট। তো আমাদের রূপান্তরের জন্য এই জিনিসটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতে হবে যে বাইনারি 3 বিট সমান অক্টাল 1 বিট, এই জিনিসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা এখন সামনে দিকে এগোই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রুলস বলে একটা কথা লেখা আছে যে পূর্ণ বাইনারি সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে 3 বিট করে সাজাতে হবে। মানে যদি পূর্ণ সংখ্যা দেওয়া থাকে দশমিক ব্যতীত যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে বাইনারিতে যেসব পূর্ণ সংখ্যা থাকবে সেগুলোকে আমরা অক্টালে করতে গেলে 3 ঘর করে সাজাবো, যেহেতু বাইনারি প্রতি সংখ্যা ছিল 3 ঘর করে হবে, মানে বাইনারিতে যেগুলো থাকবে 3 ঘর করে করে আমরা সাজালে অক্টাল পাবো, যেহেতু বাইনারি 3 বিট সমান অক্টাল 1 বিট। তো এখানে প্রথম অঙ্ক দেওয়া আছে এখানে যে 110101, এটা একটি বাইনারি সংখ্যা, যেহেতু এর বেস 2, তো এই বাইনারি সংখ্যাকে অক্টালে প্রকাশ করলে কি হবে? তো বাইনারি সংখ্যাকে অক্টালে প্রকাশ করতে হলে এখানে লেখাই আছে যে ডান থেকে বাম দিকে 3 ঘর করে সাজাতে হবে, মানে আমাদেরকে এখানে 101 আছে, এই 101 আর এখানে যেটা আছে 110, এভাবে সাজাতে হবে। এই দুটো জিনিস সাজায় আমরা কি পাচ্ছি 6 আর 5, 6 আর 5 হচ্ছে অক্টালে প্রকাশ করলাম। তো আমরা এটা কীভাবে করলাম? গত পর্বে আমরা দেখেছি যে 4 2 1 যদি করে আমরা সাজাই, যে 4 2 1 করে আমরা যদি সাজাই, যে 4 2 1 করে যদি আমরা 6কে সাজাই, 6কে যদি আমরা 4 2 1 করে সাজাই, 6কে আমরা 4 2 1 করে সাজালে 1 1 0 পাই। আর যদি আমরা এখন 5কে সাজাই, যে 5 তাহলে আমরা কি লিখতে পারবো তখন? 4 1 যোগ করে 5 হবে, তাহলে আমরা কি লিখতে পারবো যে এখানে 0 আর এখানে 1, মানে 1 0 1, 1 0 1 করে আমরা 5 পাবো। তো এইভাবে আমরা বাইনারি থেকে অক্টালে যেতে পারি। তো আমরা এখন আরেকটু অঙ্কের দিকে এগোই। 2 নাম্বার ম্যাথটি এখানে দেওয়া আছে যে 1 0 0 1 0 1 00, এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে প্রকাশ করলে কত হবে? তো আমরা কি জানি যে ডান দিক থেকে আমাদেরকে 3 ঘর করে সাজাতে হবে, ডান দিক থেকে আমাদেরকে 3 ঘর করে সাজাতে হবে, ডান দিক থেকে আমাদেরকে 3 ঘর করে সাজাতে হবে। তাহলে আমাদের প্রথমে এটা, তারপরে এটা। তো যদি 3 ঘর করে সাজায় তাহলে আমাদের 1 0 0 হয়ে যাচ্ছে, 1 0 0 হয়ে যাচ্ছে, আর এখানে 0 1 0 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের থাকছে কি 1 0। তো 1 0 তো 3 ঘর হলো না। তো যদি কোনো বাম দিকে যদি কোনো সংখ্যা না থাকে এরকম করে সাজাতে গেলে, যে ধরেন অক্টাল বা হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা যে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের এরকম করে যদি একটা সংখ্যা বা দুটো সংখ্যা বা তিনটা সংখ্যা কম পড়ে যায়, তাহলে আমরা 0 দ্বারা সেটা পূর্ণ করতে পারি। জিরোর মানে মূল্য নাই, 0 আমরা 0 লিখতে পারি, 0 থাকা বা না থাকা কোনো সমস্যা নাই। তার জন্য আমরা এখানে 0 1 0 লিখে দিচ্ছি, একটা নাই তো আমরা 0 1 0 লিখে দিচ্ছি। তো আমরা এখানে ম্যাথটা দেখতে পাচ্ছি যে ডান দিক থেকে সাজলে 1 0 0, 0 1 0 আর 0 1 0 থাকছে। তো আমরা এটাকে সাজালে কত পাই? আমরা সাজালে এটাকে পাই 2 2 4। এটা হচ্ছে অক্টালে। কীভাবে হচ্ছে? 4 2 1 করে আমরা সাজালে আবার এখানে যেহেতু আমরা 2 সমান লিখতে পারি 0 1 0, 2 সমান 0 1 0, আবার 4 সমান 1 0 0। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেটাই লেখা আছে। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। এখন আমরা ভগ্নাংশ সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করে বাইনারিতে প্রকাশ করতে পারি সেটা দেখব। এখন আমরা ভগ্নাংশর বাইনারি সংখ্যা দেওয়া থাকলে অক্টালে কী করে করা যায় সেটা দেখব। তো রুলস এখানে লেখা আছে যে ভগ্নাংশ বাইনারি সংখ্যার ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে আমাদের 3 বিট করে সাজাতে হবে। মানে পূর্ণ সংখ্যা দেওয়া থাকলে ডান দিক থেকে আমাদের 3 ঘর করে সাজাতে হয়, আর ভগ্নাংশ দেওয়া থাকলে আমাদের বাম দিক থেকে 3 বিট করে সাজাতে হবে। তো এখন আমরা দেখি যে এখানে ম্যাথ দেওয়া আছে 0.1010110 এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে প্রকাশ করলে কি হবে? তো 0.101 আমরা লিখলাম, তারপরে 0 1 1 লিখলাম। তো শেষে আমাদের এখন 0 থেকে যাচ্ছে, শেষে আমাদের একটা 0 আলাদা থেকে যাচ্ছে। তাহলে আমরা এটাকে কি করতে পারি? আমি আগেই বললাম যে যদি সংখ্যা না থাকে কোনো, তাহলে আমরা 0 দ্বারা তাকে পূর্ণ করতে পারি। মানে যদি অক্টাল বা হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে আমাদের সংখ্যার অভাব হয়, তাহলে আমরা সেখানে 0 দ্বারা সে ঘাটতি পূরণ করতে পারি। 0 দিলে আমাদের কোনো সমস্যা হবে না। তো এখানে আমরা 0 বসিয়ে ক্যালকুলেশন করলে দেখতে পাচ্ছি যে 101, 011 আর 00 আসছে আমাদের। তো এগুলোকে আমরা যদি অক্টালে প্রকাশ করি তাহলে 0.530 হবে। কি করে হচ্ছে যে 101 আমরা যদি 4 2 1 করি, 4 2 1 যদি আমরা করি 101কে 4 2 1, আমরা এভাবে এটাকে কোনো ম্যাথ দেওয়া থাকলে উপরে লিখে হিসাব করতে পারি যে এখানে দেওয়া আছে 101, তাহলে আমরা 4 1 যোগ করে কত পাচ্ছি 5। তারপরে কি দেওয়া আছে 0 1 1 0 1 1, মানে 2 আর 1 যোগ করে কত হচ্ছে 3। তারপর কি দেওয়া আছে সবই 0, মানে 0। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। বিষয়টি আরও ক্লিয়ার হওয়ার জন্য নিচে আরেকটি ম্যাথ দেওয়া আছে। আমি এখানে ক্যালকুলেশন করতে যে ভুল করেছি অত্যন্ত দুঃখিত। আমি ম্যাথটিকে হাতে কলমে করে দেখাচ্ছি এখন এই 4 নম্বর ম্যাথটিকে আবার। তো ম্যাথটি আমি এখানে লিখে রেখেছি যে 0.1110101। তো আমরা এখন 3 বিট 3 বিট করে যদি সাজাই, যে 3 বিট 3 বিট করে যদি সাজাই, তাহলে আমরা কি দেখতে পাবো যে 111, এখানে আমরা কি লিখতে পারবো 1 1 1 0 1 0 আর 1। তো 1-এর পরে আমরা যদি 0 বসে দিই দুটা, তাহলে আমাদের ক্যালকুলেশনের জন্য সুবিধা হয়। তো আমরা এখন ক্যালকুলেশন করে উত্তর দেখি কি আসছে, যে 1 1 1 আমরা এটাকে কি লিখতে পারি 7, 0 1 0 আমরা এটাকে কি লিখতে পারি 2, আর 1 0 0 মানে 4 2 1 করলে শুধু 4 হয়। তাহলে আমাদের এটাই হচ্ছে অক্টালে অ্যান্সার। তো ওখানে অ্যান্সার ঠিক ছিল কিন্তু ক্যালকুলেশন করতে ভুল হয়েছিল যে 1 1 1 এই তিনটা একসাথে থাকবে, 0 1 0 এই তিনটা একসাথে থাকবে, আর 1 0 0 এটি একসাথে থাকবে। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন পরবর্তী দিকে এগোই। যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভুলটি কী ছিল, যে আমি দেখাই দিচ্ছি ভুলটা কী ছিল, যে ভুলটা হচ্ছে এখানে 1 1 1 ঠিক আছে, কিন্তু এখানে 0 1 1 একসাথে না লিখে একটা 1 বেশি হয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা। তো এখানে উত্তর ঠিক আছে, যেটা উত্তর হওয়ার কথা, শুধু ক্যালকুলেশনটা ভুল আছে। তো আমি দেখাই দিচ্ছি, আশা করছি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। এখন আমরা সামনের দিকে এগোই। 5 নাম্বার ম্যাথ, এখানে পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যা একসাথে আছে। ম্যাথটি দেখে বড় হলেও কিন্তু আগের নিয়মই যে 1100011.01101011, এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে প্রকাশ করলে কী হবে? তো যদি পূর্ণ সংখ্যা থাকে, বাম দিকের অংশ পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা থাকলে আমরা ডান দিক থেকে 3 বিট করে সাজাবো, আর দশমিক থাকলে আমরা বাম দিক থেকে 3 বিট করে সাজাবো। তো এখানে ডান দিক থেকে 3 বিট করে সাজালে কি হচ্ছে, ডান দিক থেকে 3 বিট করে সাজালে 0 1 1 একটা আসছে, 1 0 0 আসছে, কিন্তু আবার 1 একটি সংখ্যা বাদ থেকে যাচ্ছে। তো আমরা আগে বলেছি যে কোনো সংখ্যা যদি একাই থাকে বা ঘাটতি থাকে সংখ্যা রূপান্তরের সময়, তো আমরা 0 দ্বারা সেটা ঘাটতি পূরণ করতে পারি। তো এখানে 0 0 1 লিখে দিচ্ছি, আমরা 1 0 0 লিখে দিচ্ছি। দশমিকের পরের অংশ আমরা এখন দেখি যে 0 1 1 বাম দিক থেকে আমাদের সাজাতে হবে, তাহলে 0 1 1, তারপরে 0 1 0, আর লাস্টে থাকছে 1 1। তো 1 1 তো দুটি সংখ্যা, মানে আমাদের একটি সংখ্যা আবার ঘাটতি আছে, তো আমরা সেই ঘাটতি পূরণ করার জন্য এখানে আবার শূন্য বসাতে পারি। ঘাটতি পূরণ করার জন্য আমরা এখানে আবার শূন্য বসাচ্ছি। তো এগুলোকে আমরা আবার ক্যালকুলেশন করে উত্তর কী পাবো, যে 0 0 1 মানে 4 2 1 করলে আমাদের উত্তর কী আসছে, শুধু 1-এর নিচে 1 মানে এটা 1। তারপরে 1 0 0 4 2 1 করলে আমাদের আসছে 4, 0 1 1 4 2 1 করলে আসছে আমাদের 3, 0 1 1 আবার 3, 0 1 0 মানে 4 2 1 করলে আমাদের 2 এর নিচে 1 মানে শুধু 2, আর 1 1 0 মানে 4 2 1 করলে 4 আর 2 6, মানে আমাদের উত্তর 143.326, মানে 143.326। বাইনারি সংখ্যা থেকে অক্টালে প্রকাশ করলে এরকম আসছে। তো আমরা এতক্ষণ বাইনারি থেকে অক্টালে রূপান্তর দেখলাম, তো এখন আমরা অক্টাল থেকে বাইনারিতে কী করে রূপান্তর করা যায় সেটা দেখব। তো এখন আমরা অক্টাল থেকে বাইনারি রূপান্তর দেখব। তো সেম বেসিক কনসেপ্ট, যে বাইনারির বেজ 2 আর অক্টালের বেজ 8। তো অক্টাল 1 বিট সমান বাইনারি 3 বিট, মানে অক্টালের বেজ 8 হওয়ার কারণে 2 কিউ, মানে বাইনারিতে প্রতি সংখ্যা যদি 3 ঘর করে হবে, মানে অক্টালের 1 বিট যদি দেওয়া থাকে, আমাদের 4 2 1 যে নিয়ম শিখেছিলাম বা 8 4 2 1 যেটা হেক্সাডেসিমেলে প্রয়োগ হবে, সেগুলোকে আমরা 3 ঘর করে সাজায় সাজায় বাইনারিটা করব। তো কথা শুনতে একটু এলোমেলো লাগলো, ম্যাথ দেখলে আমরা বিষয়টি ক্লিয়ার হতে পারবো। তো আমরা ম্যাথের দিকে যাই, যে প্রথম ম্যাথ আমাদের এখানে কী দেওয়া আছে, 175।
মানে 175। তো 175কে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো 175, তো ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি? 4 2 1 করলে ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি? ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি? 4 2 1-এ ওয়ানের জায়গায় আমরা কি লিখতে পারি? 0 0 1। ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি 0 0 1। এটা ওয়ান করলে ওয়ান আমরা কি লিখতে পারি? 0 0 1। আর সেভেনকে আমরা কি লিখতে পারি? সেভেনকে আমরা কি লিখতে পারি? যে 1 1 1, মানে সবগুলো ওয়ান। তারপরে আমরা ফাইভকে কি লিখতে পারি? ফাইভকে আমরা লিখতে পারি 1 0 1। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হচ্ছে যে এগুলোকে আমরা একসাথে লিখলে যেহেতু জিরোর কোনো মূল্য নয়, তো জিরো আগে যেগুলো ছিল সেগুলো আমরা বাদ দিয়ে আমরা সাজায় লিখতে পারি যে 1 1 1 1 0 1। এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। তো অক্টাল থেকে বাইনারি সংখ্যা আমরা দেখতে পেলাম। তো আরও একটু সামনের দিকে এগোই যে 56.07 অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করলে কি হয়? তো সেম প্রসেস। তো এখানে ফাইভের জায়গায় আমরা কী লিখতে পারি? 1 0 1, 4 2 1 করে। সিক্সের জায়গায় কী লিখতে পারি? 1 1 0, 0 তো সবগুলোই জিরো। আর সেভেনের জায়গায় আমরা সবগুলোই ওয়ান লিখতে পারি, 4 2 1। তো ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি যে 101,110.000111। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। তো আমরা বাইনারি থেকে অক্টালে দেখলাম দশমিক হোক বা পূর্ণসংখ্যা হোক, অক্টাল থেকে বাইনারিতে দেখলাম দশমিক হোক বা পূর্ণসংখ্যা হোক। আশা করছি এখানে আর তেমন কোনো সমস্যা নেই। তো এগুলো আমরা ক্যালকুলেটরে খুব সহজে করতে পারি।
তো আমরা ক্যালকুলেটরে কী করে করতে হয় সেটি এখন দেখব।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে calculatortricks দেওয়া আছে। তো ক্যালকুলেটর ট্রিক্সের আগে আমি বলে রাখি যে এখানে ক্যালকুলেটর ছবি দেওয়া আছে। প্রথম ছবি হচ্ছে 991EX, দ্বিতীয় ছবিটি হচ্ছে 991ES plus, আর তৃতীয় ছবিটি হচ্ছে 100 MS এর। তো আমি এখানে যেগুলো চিহ্নিত করে রেখেছি, তো আমাদের কি করে ক্যালকুলেটরের ক্যালকুলেশন করতে হবে তার জন্য আমি চিহ্নগুলো আগে বলে রেখেছিলাম যে ক্যালকুলেটরে। তো 100 MS এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আমি জুম করছি যে লগের উপরে এখানে বিন লেখা দেখতে পাচ্ছেন আপনারা, লগের উপরে বিন দেখতে পাচ্ছেন।
লগের ওপরে বিন লেখা আছে। তারপরে এই যে টু the পাওয়ারের উপরে হেক্স লেখা আছে, এক্স স্কোয়ারের উপর ডেক লেখা আছে, আর লনের উপর অক্ট লেখা আছে। তো আমরা এইভাবে ক্যালকুলেটর করতে পারবো। তো ক্যালকুলেটর করার জন্য আমাদের কি করতে হবে? তো 100 ms এর জন্য এই যে মোড বাটন আছে, তো এই মোড বাটনকে আমাদের দুবার ক্লিক করতে হবে। মোড বাটন আমরা যদি দুইবার ক্লিক করি তো দেখতে পাবো আমরা বেস নামের একটা অপশান আসছে 3 নাম্বারে। তো বেস নামে 3 নাম্বার অপশানটি আমাদের আগে 3 টিপতে হবে, তারপরে আমাদের বেস চলে আসবে। তো বেসের ক্ষেত্রে আমাদের প্রথমে আসবে ডেসিমালে। তো প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি যে কীভাবে থাকছে। আর 991EX এর ক্ষেত্রে আমরা এখানে এই যে মোড বাটন দেখতে পাবো বা মেনু, তো এটাকে একবার ক্লিক করে আমরা 3 নাম্বারে দেখতে পাবো যে বেজ এন নামে একটা অপশান, বেজ এন। তো বেজ এন দেওয়ার পরে আমরা ঠিক আগের নিয়মে ডেসিমেলে চলে আসবে, দেখতে পাবো। আর 991ES প্লাসের ক্ষেত্রে আমরা এই যে এখানে মোড বাটন দেখতে পাবো। তো মোড বাটন ক্লিক করার পরে আমাদের 4 নাম্বারে থাকবে হচ্ছে বেজ এন নাম্বার। তো ES আর EX প্লাসের ক্ষেত্রে এরকম আমাদের 3 কি 4 নাম্বারে দেখবেন মোড বাটনে একবার ক্লিক করার পরে যে বেজ এন নামে অপশান আসছে। তো বেজ এনে ক্লিক করার পরে আমাদের ক্যালকুলেটরটি রূপান্তরিত হয়ে যাবে, ডেসিমাল থেকে আমাদের অন্য অন্য জায়গায় যেতে হবে। তো এইভাবে কথা কথায় বললে আসলে বিষয়টি ক্লিয়ার হয় না, তো আমরা প্র্যাকটিক্যালি দেখি। তো প্র্যাকটিক্যালি আমার কাছে আসলে সবগুলো ক্যালকুলেটর নাই, তাই আমি একটু অনলাইন ভার্সন দেখাবো। তো অনলাইন ভার্সন আসলে মেন ক্যালকুলেটরের সাথে সামঞ্জস্যপূর্ণ, তো আমি বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য রেখেছি। তো চলেন আমরা দেখে নিই। তো এখন আমরা 100 MS ক্যালকুলেটরের অনলাইন ভার্সন দেখছি। তো 100 MS ক্যালকুলেটরের ক্ষেত্রে আমি বলেছিলাম যে এখানে হচ্ছে ধরেন মোড বাটন রয়েছে, তো মোড বাটনে আমাদের দুইবার ক্লিক করতে হবে, 1, দুইবার ক্লিক করি, 1 2। তো দেখতে পাচ্ছেন যে এখানে বেস 3 লেখা আছে, মানে আমাদের 3 নাম্বারে ক্লিক করার পরে তাহলে আমাদের বেস অপশন চলে আসবে। তো আমরা এখন 3 নাম্বারে ক্লিক করব, 3। এই যে দেখেন আমাদের এই যে এখানে ডি লেখা আসছে, মানে ডেসিমাল, ডি মানে ডেসিমাল। তো আমাদের ক্যালকুলেটর এখন আছে ডেসিমাল মোডে। তো আমরা চাইলে এখন বাইনারিতে দিতে পারি। তো বাইনারিতে দেওয়ার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে লগ লেখা আছে, তো লগ দিলে আমাদের বাইনারি হয়ে যাবে। এখানে অক্টেলন হেক্সের ক্ষেত্রে যে তরিপর ডেসিমালের ক্ষেত্রে এক্স স্কোয়ার। তো যে কোনোটাতে ক্লিক করলে আমাদের সেই ফর্মে চলে যাবে। তো আমরা এখন যে ম্যাথগুলো দেখেছিলাম তার মধ্যে কিছু কিছু ম্যাথ দেখবো যে ক্যালকুলেটর কী করে হচ্ছে। তো প্রথমে আমরা বাইনারিতে গেলাম। এই দেখেন এখানে যখন এই যে বি লেখাটি থাকছে, বি লেখা মানে এখন বাইনারি মোডে আছে আমাদের। তো আমরা এখন ম্যাথ উঠাই। তো আমাদের ক্লাসের শুরুতে আমরা যে ম্যাথ দেখেছিলাম যে 1 1 0 1 0 1, তো এই ম্যাথটি ছিল আমাদের ক্লাসের প্রথম ম্যাথ, যে বাইনারি থেকে অক্টালের ক্ষেত্রে। তো বাইনারির এই ম্যাথটি আমরা অক্টালে উত্তর করব। তো আমাদের এখন রূপান্তর করার ক্ষেত্রে আমাদের ম্যাথ তোলার পরে ইকুয়াল বাটনে ক্লিক করতে হবে। এই যে ইকুয়াল বাটন, ইকুয়াল বাটনে ক্লিক করতে হবে। এখানে ইকুয়াল বাটনে ক্লিক করলে আমাদের এই যে 110101, এখন চাইলে যে কোনো মোডে নিয়ে যেতে পারবো। যে এই সংখ্যা থেকে আমরা এখন অক্টালে নিলে কী হবে, যে অক্টালে আমাদের উত্তর আসছে 65, যে উত্তর আমাদের তখন এসেছিল যে 110, আমরা যে সাজাই 4 2 1 করে
আমরা পাবো 110-এর জায়গায় 6 আর 101-এর জন্য 5।
আমরা চাইলে এটাকে এখন আবার হেক্সাডেসিমালে করতে পারি। হেক্সাডেসিমালে করলে আমাদের আসবে 35, আর ডেসিমালে করলে আমাদের উত্তর আসবে 53। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আমরা আরও ম্যাথ দেখি যে আমাদের ক্যালকুলেটর আবার এখন ডেসিমাল মোডে আছে। তো আমরা আরেকটি ম্যাথ দেখেছিলাম যে 1 0 0 1 0 1 0 0, এটি আমাদের 2 নম্বর ম্যাথ ছিল। তো এটি আমাদের বাইনারিতে ছিল। আমরা অক্টালে প্রকাশ করে কী পাচ্ছি, যে অক্টালে প্রকাশ করে আমরা পাচ্ছি 224। তো আমরা ওখানে যে উত্তরটি পেয়েছিলাম 224ই পেয়েছিলাম, তো আমাদের সেম উত্তর আসছে। তো আমরা চাইলে এটাকে হেক্সাডেসিমালে করলে 94 আসবে আর ডেসিমালে করলে 148 আসবে। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো আমরা যদি দশমিকে করতে চাই, তো দশমিকের ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম রয়েছে, যে কিছু কিছু উত্তর আমাদের দশমিকে নাও মিলতে পারে। ধরেন এই যে দশমিক 3 নম্বরে ছিল 1 0 1 0 1 1 0, এটি আমাদের বাইনারিতে আছে 1 0 1 0 1 1 0। তো আমরা এখন ক্যালকুলেশন করে কি পেয়েছিলাম যে দশমিকে যেহেতু এটা আছে, তো আমরা বাম দিক থেকে যদি সাজাই 1 0 1, তাহলে আমাদের কত আসতো, যে 1 0 1 করলে আমাদের আসতো 5, আর 0 1 1 আমাদের কত আসতো, 0 1 1 করলে আমাদের আসতো 3, মানে 5 3 আর 0 তো 0, মানে 1 0 1 0 1 1 0। এই সংখ্যা থেকে আমরা অক্টালে প্রকাশ করলে কি পাবো,
হাতে কলমে করলে আমরা উত্তর পাবো 0.530, কিন্তু ক্যালকুলেটরে কী পাবো?
আমরা অক্টালে প্রকাশ করলে কি পাই দেখি, যে তারপর অক্টালে করলে আমাদের কি আসছে 126, মানে আমাদের উত্তর মিলছে না। সেই জন্য আমি বলছি যে কিছু কিছু উত্তর আমাদের নাও মিলতে পারে, তো কিছু কিছু উত্তর আমাদের মিলে যাবে। তো
দশমিকে যদি আমাদের ম্যাথগুলো থাকে, তো আমাদের এমসিকিউর ক্ষেত্রে এগুলো হাতে কলমে ম্যানুয়ালি করাই ভালো। মানে দশমিকের আগের অংশগুলো আমরা ক্যালকুলেটর করতে পারি, কিন্তু এই দশমিকের পরের অংশগুলো হাতে কলমে ম্যানুয়ালি করাই ভালো। অপশান টেস্ট করে আমরা এমসিকিউর উত্তর করতে পারি, তাছাড়া আমাদের উত্তর মিলবে না আর সমস্যা হবে অনেক।
তো এখন আমরা অক্টাল থেকে বাইনারিতে যেটা করেছিলাম একটা অঙ্ক যে 175, এটি আমাদের অক্টালে দেওয়া ছিল। তো আমরা বাইনারিটা করলে কি হবে? তো বাইনারিটা করার জন্য আমাদের এই যে লক বাটনে ক্লিক করতে হবে, লক বাটনে ক্লিক করতে হবে। তো আমরা লক বাটনে ক্লিক করলে দেখতে পাবো যে 1 1 1 1 1 0 1 আমাদের এটা উত্তর আসছে। তো আমরা যেহেতু হাতে কলমে করে দেখেছিলাম যে 3 ঘর করে সাজাতে হয়, তাহলে আমাদের 3 ঘর করে সাজালে এখানে 1-এর আগে দুটি 0 বসাচ্ছিলাম, আমরা এখানে দুটি 0 বসাচ্ছিলাম। তো ক্যালকুলেটরের জিরোর কোনো মূল্য নাই, আমি আগে বলেছিলাম। তো আমাদের উত্তর এরকমই আসতো যে 0 0 1, 7-এর জন্য 1 1 1 আর 5-এর জন্য 1 0 1। তো আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে।
তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি এই ক্লাস দ্বারা আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। পরবর্তীতে কোন বিষয়ের বা কোন টপিকের উপর ভিডিও চান আমাকে জানাবেন। আর সামনের ক্লাসে লেকচার 3-তে আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এছাড়া হেক্সাডেসিমাল থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল এরকম রূপান্তর দেখব। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।